আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কিছু ভিডিও আছে যেগুলো তুমি সারাদিন দেখো না, কিন্তু একটি নির্দিষ্ট মুহূর্তে এসে একটি ভিডিও ঠিক তোমার চোখের সামনে এসে থামে। এত ভিড়ের মাঝে, এত কন্টেন্টের মাঝে কেন এই ভিডিওটাই তোমার কাছে পৌঁছালো? কারণ হয়তো তুমি শুধু দেখতে আসোনি, বরং আল্লাহ নিজেই তোমাকে ডাকছেন, তোমাকে কিছু বোঝাতে চাইছেন। এবং আজকের এই কথাগুলো হয়তো তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের শুরু। আজকের এই ভিডিও হয়তো সেই প্রথম নিশানা যে আল্লাহ তোমাকে মানুষের চোখে সম্মানের আসনে বসাতে চলেছেন। এক, তোমার সম্মানের লিখিত হুকুম আসমানে অনেক আগে থেকেই আছে। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছ, যে সংগ্রাম, যে কষ্ট, যে একাকিত্ব তুমি চুপচাপ সহ্য করেছ, এসব কিছুই আকস্মিক নয়। মানুষ তোমাকে ভুল বুঝতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু তোমার ভাগ্যের হুকুম মানুষ লিখে না। আল্লাহ তোমার মর্যাদা আসমানের পাতায় অনেক আগেই লিখে রেখেছেন। এই পৃথিবীতে তোমার আগমন হওয়ার অনেক আগে তোমার রিজিক যেমন নির্ধারিত হয়েছিল, তেমনই তোমার মর্যাদা, তোমার উত্থান, এমনকি কোন দিনে কোন মুহূর্তে তোমার চোখে আলো আসবে, সবই আল্লাহর লৌহে মাহফুজে সংরক্ষিত। তুমি যে রাতগুলোতে নীরবে কেঁদেছ, কাঁথার নিচে মুখ লুকিয়ে বলেছ, আল্লাহ, আমি আর সহ্য করতে পারছি না। তুমি হয়তো ভেবেছ কেউ শুনছে না, কিন্তু আসমান তোমার কান্নার শব্দে কেঁপে উঠেছে। ফেরেশতারা তোমার দোয়া একে একে তুলে নিয়ে রবের দরবারে পেশ করেছে। মানুষ কখনো জানবে না কত রাত তুমি ভেঙে পড়েছিলে, কত দুঃখ তুমি একা বয়ে বেরিয়েছ, আর কতবার তুমি আল্লাহকে বলেছ, আমি আর কি ভুল করছি। কিন্তু আল্লাহ জানতেন তোমার কষ্টগুলো ছিল সম্মানের প্রাক্কাল, তোমার অশ্রুগুলো ছিল আগামী দিনের রৌশানি। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্যের নিঃশ্বাস, সব কিছুর হিসাব রাখা হয়েছে। একটি শব্দ, একটি দোয়া, একটি অশ্রু কখনোই আল্লাহর কাছে হারিয়ে যায় না। আর যখন আল্লাহ সিদ্ধান্ত নেন কাউকে সম্মান দিতে, সেটা দুনিয়ার কোনো পরিকল্পনার ওপর নয়, বরং সেই বান্দার অদৃশ্য রাতের ত্যাগের ওপর হয়।
যখন আল্লাহ তোমাকে উঁচু করবেন, তখন মানুষের ভাষা থেমে যাবে। তোমাকে নিয়ে যারা তুচ্ছ ভেবেছিল, তারা নিজের চোখে দেখে অবাক হবে। এতদিন যে তুমি নীরবে সহ্য করে এসেছ, সেই নীরবতাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। এবং তখন তুমি বুঝবে, আল্লাহ দেয়া সম্মান এমন এক আলো যা কেউ নিভাতে পারে না, যা কেউ থামাতে পারে না, আর যা একবার শুরু হলে দুনিয়া তাকিয়ে থাকতে বাধ্য হয়। দুই, তুমি যত অবমূল্যায়ন সহ্য করেছ, সবই সম্মানের প্রস্তুতি। মানুষের অবহেলা কখনো কখনো ছুরির মতো লাগে। তুমি হাসলেও তোমার ভেতরে গভীর ক্ষত তৈরি করে। তুমি যতবার কারো পাশে ছিলে, কারো ভালো চেয়েছ, কারো সাফল্যের জন্য দোয়া করেছ, কিন্তু বদলে পেয়েছ অবমূল্যায়ন, একটি ঠান্ডা আচরণ অথবা তুচ্ছতাপূর্ণ কথা, এসব কোনোটি আল্লাহর নজর এড়িয়ে যায়নি। যখন মানুষ তোমাকে ছোট করে, তুমি কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকো, তখন তোমার নীরবতা শুধু নীরবতা নয়, এটা আল্লাহর কাছে জমা হয়। মানুষ হয়তো তোমাকে বুঝতে পারেনি, তোমার মনের পবিত্রতা দেখতে পারেনি, তোমার ইচ্ছের পরিশুদ্ধতা মূল্যায়ন করেনি, কিন্তু ভুলে যেও না, আল্লাহ মানুষের চোখের নয়, হৃদয়ের ভেতরেরটা দেখেন। এবং তুমি যে বারবার আহত হয়েছ, বারবার তুচ্ছ করা হয়েছে, বারবার তোমাকে পাশে সরিয়ে রাখা হয়েছে, এসবই ছিল তোমার সম্মানের আগে আসমানের পরীক্ষা। আল্লাহ কখনো কাউকে সম্মানের আসনে বসান না, যতক্ষণ না তাকে ভিতর থেকে শক্ত বানান। আর সেই শক্ত বানানোর পথ হল ধৈর্য, সহ্যশক্তি এবং নীরব সহনশীলতা। তোমার হৃদয় ভেঙেছে, কিন্তু তোমার ঈমান ভাঙেনি। তুমি কেঁদেছ, কিন্তু তোমার আল্লাহর প্রতি আস্থা কমেনি। তোমাকে ছোট করা হয়েছে, কিন্তু তুমি কারো প্রতি অভিযোগ করনি। এ সবই ছিল তোমার ভিতরের ইসলামিক চরিত্রের প্রশিক্ষণ। জেনে রেখো, যে হৃদয় ভেঙে যায় কিন্তু তবুও আল্লাহকে ধরে রাখে, সেই হৃদয় আল্লাহর কাছে বিশেষ। এমন মানুষের সম্মান আল্লাহ নিজ হাতে স্থির করেন।
আর সে সম্মান এমন হয় যা মানুষ চায়ও দেয় না, হিংসা করেও আটকাতে পারে না এবং পরিকল্পনা করেও বাধা দিতে পারে না। তুমি যেসব অপমান সহ্য করেছ, যেগুলো তোমাকে কাঁদিয়েছে, তোমাকে ভেঙে দিয়েছে, তোমাকে একা করে দিয়েছে, এসবই ছিল তোমার আসন্ন সম্মানের ভিত্তি।
আজ তুমি অপমানের দিকে তাকিয়ে কষ্ট পাও, কিন্তু খুব শিগগিরই তুমি পিছনে ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, যদি মানুষ আমাকে ছোট না করত, আমি আল্লাহর বড় করে দেওয়ার স্বাদ পেতাম না। তিন, যারা তোমাকে অবহেলা করেছে তাদের চোখের সামনেই আল্লাহ তোমাকে উঠাবেন। মানুষ ভুলে যায়, সম্মান মানুষ দেয় না, সম্মান আল্লাহ দেন। আর যখন আল্লাহ কাউকে সম্মান দিতে চান, তখন সেই সম্মান থামানোর ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নেই। এটা আল্লাহর একটি সুন্নাহ। যারা কারো প্রতি অন্যায় করে, তাকে তুচ্ছ করে, তাকে আঘাত দেয়, আল্লাহ অনেক সময় সেই একই মানুষের সামনে তাকে সম্মানিত করে দেন। তুমি যাদের জন্য হৃদয় দিয়েছিলে, যাদের কাছে ভালো চেয়েছিলে, যাদের জন্য কাঁদেছ, যাদের জন্য দোয়া করেছ, তারাই যখন তোমাকে অবহেলা করেছিল, তুমি ভেবেছিলে তোমার মান কমে গেছে। কিন্তু আল্লাহ তখনও চুপচাপ দেখছিলেন। তারা বলেছিল, তুমি কিছুই না, তোমার কোনো মূল্য নেই, তুমি কোথায় পৌঁছাবে? তুমি এসব শুনে ভেঙে পড়েছিলে। কিন্তু আল্লাহ জানতেন তোমাকে ছোট করার অনুমতি তিনি কাউকে দেননি। তারা শুধু নিজেদের চরিত্র, নিজেদের ভাগ্য, নিজেদের দীনতা প্রকাশ করেছিল। খুব শিগগির সেই মানুষগুলো যারা তোমাকে অবহেলা করেছিল, তোমাকে নিচু ভেবেছিল, তোমার পেছনে কথা বলেছিল, তারাই একদিন তোমার সামনে দাঁড়িয়ে চুপ হয়ে যাবে। তাদের চোখে অবাক ভাব দেখবে, হতবাক নীরবতা দেখবে, কারণ তারা দেখবে যে মানুষটিকে তারা তুচ্ছ করেছিল, আজ সেই তাদের চেয়ে উঁচুতে। তোমার সামনে মাথা নত হবে না, বরং তাদের হৃদয় নত হয়ে যাবে তোমার প্রতি সম্মান। কারণ এটা আল্লাহর নিয়ম, যাকে তিনি সম্মান দেন তার সম্মান মানুষ চাইলেও থামাতে পারে না। আর তখন তারা বুঝবে তারা তোমাকে ছোট করেনি, তারা নিজেদের ছোট করেছে। তারা তোমার সম্মান কমায়নি, বরং নিজেদের মর্যাদাকে ধুলায় নামিয়েছে। তুমি শুধু একটু ধৈর্য ধরো, সেই দৃশ্য তোমার চোখের সামনে আসবে যখন তোমার কষ্টের মূল্য তোমার জীবনের সবচেয়ে সুন্দর সম্মান হয়ে ফিরে আসবে। চার, সম্মানের আগে আল্লাহ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করেন। আল্লাহ কখনো কাউকে হঠাৎ সম্মানের আসনে বসান না। তার কাছে সম্মান কোনো আকস্মিক উপহার নয়, এটি একটি আধ্যাত্মিক প্রক্রিয়া যেখানে আল্লাহ প্রথমে বান্দার হৃদয়কে পরিশুদ্ধ করেন, তার ভেতরের অহংকার দূর করেন, রাগকে নরম করেন, অহমিকা, কঠোরতা, ঘৃণা এসব আগাছা তুলে ফেলেন। আর এই পরিশুদ্ধির পথ সবসময় আরামের হয় না। অনেক সময় এটি আসে আঘাতের মাধ্যমে, অবহেলার মাধ্যমে, অন্যায়ের মাধ্যমে আর মানুষের তুচ্ছ কথার মাধ্যমে। মানুষ যখন তোমাকে কষ্ট দিয়েছে, তুমি যখন চুপ থেকেছ, এটা দুর্বলতা ছিল না, এটা ছিল তোমার হৃদয়কে পরিষ্কার করার অদৃশ্য এক ইলাহি প্রক্রিয়া।
মানুষের আচরণ তোমাকে আঘাত করেছিল, কিন্তু তুমি প্রতিশোধ করনি, কারণ তুমি জানাতে না, কিন্তু আল্লাহ জানতেন তোমার নীরবতা ছিল ঈমানের সৌন্দর্য। তুমি যখন ভাবতে, আমি কেন উত্তর দিলাম না, আল্লাহ জানতেন তোমার নীরবতা তোমাকে পরিশুদ্ধ করছে। তুমি যখন অন্যায় সহ্য করেও চিৎকার করনি, মানুষের সামনে নিজের বাধা প্রকাশ করনি, বরং আল্লাহর কাছে বলেছ, হে রব, তুমি বিচার করো, ঠিক তখনই আল্লাহ তোমাকে সম্মানের জন্য গোপনে গোপনে প্রস্তুত করছিলেন। তুমি কখনো বুঝতে পারোনি, কিন্তু তুমি যে সবর করেছ, তুমি যে লুকিয়ে কেঁদেছ, তুমি যে কাউকে না বলে আল্লাহর কাছে মন ভেঙে দিয়েছ, এ সবই ছিল তোমার হৃদয়ের ইলাহি পরিশুদ্ধি। তোমার প্রতিটি অশ্রু হৃদয়ের একটি করে ভার নামিয়েছে, প্রতিটি মাফ করা আচরণ আরও এক স্তর করে তোমাকে উন্নত করেছে, প্রতিটি নীরব দোয়া তোমার ভিতরে নতুন আলো জ্বালিয়েছে। এভাবে ধীরে ধীরে তুমি হয়েছ সেই মানুষ যাকে আল্লাহ সম্মান দিতে চান।
কারণ আল্লাহ সম্মান দেন সেই বান্দাকে যার হৃদয় পরিষ্কার, যার ভেতরে কোনো বিদ্বেষ নেই, যে নিজের জোরে নয়, শুধু আল্লাহর উপর নির্ভর করে। এবং এখন সেই পরিশুদ্ধির পরে তোমার সম্মান আসতে দেরি নেই, কারণ আল্লাহ যখন প্রস্তুত করেন তখন তিনি শুধু সম্মানই দেন না, দেন এমন মর্যাদা যা মানুষকে হতবাক করে দেয় আর ফেরেশতাদের খুশি করে। পাঁচ, তোমার নাম আল্লাহর কাছে উঁচু হলে দুনিয়া সেটাকে অস্বীকার করতে পারে না। মানুষের দেওয়া সম্মান খুবই অস্থির। আজ তারা হাসি মুখে প্রশংসা করে, আর কাল কোনো ছোট ভুলেই তারা মুখ ফিরিয়ে নেয়। আজ তারা তোমাকে স্বাগত জানায়, কাল তোমাকে ভুলে যেতে এক মুহূর্ত দেরি করে না। মানুষের সম্মান হল একটা বাতির মতো, যে বাতি যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া সম্মান তা হল সূর্যের আলো, যা কেউ হাত দিয়ে ঢেকে রাখতে পারে না। আল্লাহ যখন কারো মর্যাদা বাড়িয়ে দেন, তখন সেই মর্যাদা আর মানুষের হাতে থাকে না। কেউ যদি তোমার পথ আটকে রাখতে চায়, একদিন সেই একই মানুষ তোমার পথ খুলে দিতে বাধ্য হবে। কারণ যখন আল্লাহ সম্মান লেখেন, মানুষের ক্ষমতা নেই সেই লাইনটি কাটার। আল্লাহর কাছে তুমি যখন প্রিয় হয়ে যাও, তোমার নাম যখন আসমানে উঁচু হয়ে যায়, তখন দুনিয়া সেটাকে অস্বীকার করতে পারে না। মানুষ যতই অন্ধ হোক না কেন, তোমার আলো তারা দেখতে বাধ্য হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে ডাকেন এবং বলেন, আমি এই বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিসসালাম আসমান জুড়ে ঘোষণা করেন যে আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তারপর ফেরেশতারা দুনিয়ার মানুষের হৃদয়ে সেই বান্দার জন্য সম্মান ও ভালোবাসা ঢেলে দেন।
এ কারণে যখন তোমার নাম আসমানে উঁচু হয়, তখন দুনিয়া নীরবে তোমাকে সম্মান করতে শুরু করে। মানুষ কখনো বুঝতে পারে না কেন তোমাকে হঠাৎ এত গুরুত্ব দেওয়া হচ্ছে, কেন মানুষ তোমার কথা শুনছে, কেন তোমার উপস্থিতি মূল্যবান হয়ে উঠছে। তারা জানে না এটা তোমার যোগ্যতা নয়, এটা তোমার সৌন্দর্য নয়, এটা তোমার শক্তি নয়, এটা হল আল্লাহর ভালোবাসার প্রতিফলন। তোমাকে সম্মান করবে মানুষ কারণ তুমি ভালো বলে নয়, বরং আল্লাহ তোমাকে ভালোবেসেছেন বলে। যখন আল্লাহ কোনো বান্দার সম্মান নিজের হাতে নিয়ে নেন, দুনিয়ার কেউ তাকে নিচু করতে পারে না, বরং তারাই উল্টো নিচু হয়ে যায়। এটাই আল্লাহর নিয়ম, এটাই আসমানের বিচার। তুমি শুধু অপেক্ষা করো, তোমার নাম আসমানে ঘোষণা হওয়ার সময় খুব কাছে। ছয়, তোমার রিজিক, সুযোগ, সম্পর্ক সব বদলে যেতে শুরু করবে। যখন আল্লাহ একজন বান্দাকে সম্মান দিতে সিদ্ধান্ত নেন, এটা শুধু মানুষের চোখে অবস্থান বদলের গল্প নয়, বরং তার পুরো জীবনের পৃষ্ঠা নতুন করে লেখা শুরুর গল্প। কারণ আল্লাহ যখন কাউকে উত্তোলন করেন, তখন পরিবর্তন শুধুই বাড়িলে ঘটে না, ঘটে জীবনের প্রতিটি স্তরে, প্রতিটি দোয়ার ভাঁজে, প্রতিটি নিঃশ্বাসের গভীরে। হঠাৎ তুমি দেখবে যে দরজাটা বছর বছর বন্ধ ছিল, তা এমনভাবে খুলে গেল যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। যে সুযোগগুলোর জন্য আগের মতো দৌড়াতে হতো, এখন সেগুলোই তোমার দিকে দৌড়ে আসবে। তোমার রিজিকের পথ সহজ হয়ে যাবে। আগে যাদের কাছে তুমি অচেনা ছিলে, তারা তোমার জন্য হাত বাড়াবে। তুমি যে কথাগুলো বলবে, সেগুলো হঠাৎ মানুষের হৃদয়ে গুরুত্ব পাবে। তোমার উপস্থিতিই হবে মানুষের কাছে বারাকার উৎস। এখানে মানুষের কোনো ভূমিকা নেই, কারণ এই পরিবর্তন মানুষের হাতে সৃষ্টি হয়নি। এটা এসেছে আসমান থেকে, আল্লাহর ইচ্ছা থেকে, তোমার কান্না আর নীরব দোয়ার প্রতিদান হিসাবে। যখন আল্লাহ বদলে দেন, মানুষ যতই চেষ্টা করুক, কেউ সেই বদল থামাতে পারে না। কারণ তোমাকে যে উপরে তুলছেন, তিনি দুনিয়ার কোনো মানুষ নন, তিনি তোমার রব আল্লাহ। সাত, তোমার দোয়া কবুল হওয়ার মৌসুম শুরু হবে। যখন আল্লাহ তোমার সম্মানের সময়কে ঘনিয়ে আনেন, এটা কেবল মানুষের মন পরিবর্তনের ঘটনা নয়, বরং তোমার রূহের উপর নেমে আসা এক বিশেষ বরকতময় মৌসুমের শুরু।
তখন তোমার ভাগ্যের গতি বদলে যেতে থাকে নিঃশব্দে। যে দোয়া তুমি চোখ ভিজিয়ে করেছিলে, যে প্রার্থনা তুমি ভাঙা হৃদয়ে করেছিলে, যে আবেদনগুলো তুমি বারবার আল্লাহর কাছে ফিরিয়ে দিয়েছিলে, সেগুলো হঠাৎ যেন আকাশের দরজায় পৌঁছে যায় দ্রুততর গতিতে। তখন তুমি অনুভব করতে শুরু করো, আগের কষ্টগুলো আসলে অর্থহীন ছিল না। প্রতি অপেক্ষা, প্রতি ব্যথা, প্রতি অশ্রু সবই ছিল তোমার জন্য আল্লাহর সাজানো এক নিখুঁত পথ।
যে মুহূর্তগুলোতে তুমি ভেবেছিলে আল্লাহ দেরি করছেন, এখন সেগুলোই তোমার কাছে আল্লাহর পারফেক্ট টাইমিং মনে হয়। এই সময়েই তোমার রুহ নতুন প্রাণ পায়, ভেতরের শক্তি জেগে ওঠে, হৃদয়ের জমে থাকা অন্ধকার ধীরে ধীরে দূর হয় এবং তুমি গভীরে অনুভব করতে শুরু করো, হ্যাঁ, কিছু বদলাচ্ছে, কিছু বড় কিছু সত্যিই আমার দিকে আসছে। এইবার আমার দোয়াগুলো ফিরবে না, এগুলো পূর্ণ হয়ে ফেরত আসবে। এটাই দোয়া কবুল হওয়ার মৌসুম, যা আল্লাহ সেই সব বান্দাকে দেন যারা কান্নার ভেতরেও আশায় ছিল আর ধৈর্যের ভিতরেও ঈমান ধরে রেখেছিল। আট, নতুন সম্পর্ক, নতুন জায়গা, নতুন জীবনধারা। যখন আল্লাহ তোমাকে সম্মানের পথে তুলতে শুরু করেন, তখন তুমি শুধু নতুন সুযোগই পাও না, বরং তিনি তোমার চারপাশের মানুষদেরও বদলে দেন। যারা আগে তোমাকে অবহেলা করেছে, তোমার মূল্য বোঝেনি, তোমাকে কষ্ট দিয়েছে, ধীরে ধীরে তুমি তাদের থেকে দূরে সরে যাও। এটা রাগ বা অহংকার নয়, এটা আল্লাহর রহমত, যাতে তোমার হৃদয় আর কখনো সেই পুরনো আঘাতে ফিরে না যায়। তারপর আল্লাহ তোমার সামনে নিয়ে আসেন নতুন মুখ, নতুন সম্পর্ক, নতুন আত্মা, যারা তোমাকে সম্মান করবে, তোমার কথা মন দিয়ে শুনবে, তোমার উন্নতি দেখতে চাইবে, এমনকি তোমাকে সঠিক পথে থাকতে সাহায্য করবে। এরা সেই মানুষ যাদের তুমি কোনোদিন ভাবেওনি তোমার জীবনে পাবে, কিন্তু আল্লাহ তাদের পাঠান, কারণ তুমি আগের কষ্টগুলোতে ভেঙে যাওনি। এরপর তুমি প্রবেশ করবে নতুন পরিবেশে, যেখানে তোমার প্রচেষ্টা মূল্য পাবে, তোমার উপস্থিতি গুরুত্ব পাবে, তোমার নীরবতাও সম্মান পাবে। তুমি এমন জায়গায় দাঁড়াবে যেখানে কেউ তোমাকে ছোট করবে না, বরং তোমাকে দেখে মানুষ শক্তি পাবে, এমনকি তোমার পরিবর্তন তাদেরকে অবাক করবে। এটাই আল্লাহর সূক্ষ্ম পরিকল্পনা। তুমি বুঝতেও পারবে না কখন তিনি তোমাকে এক অপ্রিয় জায়গা থেকে সরিয়ে এক সম্মানিত অবস্থানে প্রতিষ্ঠা করে দিলেন। এবং যখন তুমি সেই নতুন ভুবনে দাঁড়াবে, তোমার পুরনো কষ্টগুলো, যেগুলো তোমাকে একসময় টলিয়ে দিয়েছিল, আজ শুধু স্মৃতি হয়ে যাবে। তুমি বুঝবে আল্লাহ তোমাকে কখনো ফেলে দেননি, তিনি শুধু তোমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছিলেন।
নয়, তুমি বুঝে যাবে সম্মান মানুষের থেকে নয়, আল্লাহর কাছ থেকে। একসময় তুমি ভাবতে, মানুষ যদি তোমাকে একটু সম্মান করত, স্বীকৃতি দিত, মূল্য দিত, তাহলেই হয়তো তোমার জীবন সহজ হয়ে যেত। কিন্তু আল্লাহ সেই দরজাগুলো বন্ধ রেখেছিলেন, কারণ তিনি জানতেন মানুষের দেওয়া সম্মান তোমাকে মানুষের দাস বানিয়ে ফেলত। তুমি যেন ভুলে না যেতে পারো কে তোমার প্রভু, কে তোমার রব। সেই জন্যই আল্লাহ তোমাকে অপেক্ষায় রেখেছেন, তোমাকে কান্নার মাঝে, অপমানের মাঝে, অন্যায়ের মাঝে দাঁড় করিয়ে রেখেছেন, যাতে তুমি শেষ পর্যন্ত শুধু এক জায়গায় ফিরে আসো, আল্লাহর কাছে।
এবং আজ যখন তুমি বদলে যাচ্ছ, তোমার ভেতরে নতুন শক্তি জন্ম নিচ্ছে, তোমার পথ খুলে যাচ্ছে, তখন তুমি পরিষ্কারভাবে বুঝবে, মানুষ তোমাকে ভাঙার জন্য কিছু করেনি, বরং তাদের আচরণই ছিল আল্লাহর দেওয়া সম্মানের প্রস্তুতি। কারণ মানুষের সম্মান খুব সাময়িক, আজ আছে, কাল নেই। আজ প্রশংসা, কালই সমালোচনা। আজ তোমাকে উঠিয়ে রাখে, কাল হাত ছেড়ে নিচে ফেলে দেয়। কিন্তু আল্লাহর দেওয়া সম্মান দুনিয়ার কোনো শক্তি তা নিতে পারে না। এটি শুধু তোমার মর্যাদাই নয়, তোমার রিজিক, তোমার সম্পর্ক, তোমার ভবিষ্যৎ সব কিছু বদলে দেয়। এই মুহূর্তে তুমি গভীরভাবে অনুভব করবে, আমি মানুষের জন্য বাঁচছি না, আমি আমার রবের জন্য বাঁচছি। সম্মান তিনি দেবেন আর তিনি তা স্থায়ী করবেন। এটাই হবে তোমার প্রকৃত পরিবর্তন, এটাই হবে তোমার হৃদয়ের জাগরণ, এটাই হবে সেই মুহূর্ত যখন তুমি বুঝে যাবে সম্মান আসলে মানুষের নয়, শুধুই আল্লাহর পক্ষ থেকে আসে। প্রিয় দর্শক, আজ তুমি যে বার্তাটি শুনলে এটা কোনো সাধারণ কথা নয়। এটা সেই সময়ের জন্য যখন আল্লাহ তোমাকে ধীরে ধীরে উত্তোলন করছেন, তোমার মর্যাদা বাড়াচ্ছেন, তোমাকে মানুষের যুক্তি নয়, তার হুকুম অনুযায়ী সম্মানিত বানাচ্ছেন। তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অপমান, প্রতিটি অপেক্ষা আজ আল্লাহর পরিকল্পনায় অর্থ পাচ্ছে। এখন তোমার কাজ শুধু একটি, নিরবচ্ছিন্নভাবে আল্লাহর দিকে ফিরে থাকা, কারণ সম্মান তিনিই দেন আর তিনিই তা রক্ষা করেন। চলো এখন আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, যখন মানুষ আমাদের ছোট করে দেখে, তুমি আমাদের বড় করো। যখন মানুষ সম্মান দেয় না, তুমি আমাদের জন্য আসমানের দরজা খুলে দাও। হে আল্লাহ, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করো, আমাদের চিন্তাকে সুন্দর করো, আমাদের রিজিককে হালাল ও বরকতময় করো। হে রব, আমাদের উপর এমন রহমত দাও যা মানুষের দয়া নয়, তোমার হিকমত দ্বারা পরিচালিত।
আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করো, আমাদের অবস্থানকে সম্মানিত করো, আর আমাদের অন্তরকে তোমার জিকিরে জীবিত রাখো। হে আল্লাহ, আমাদের সেই স্থানে পৌঁছে দাও যেখানে আমরা বুঝে যাব সম্মান শুধু তোমার থেকে আসে। আল্লাহ তোমাকে রক্ষা করুন, উত্তোলন করুন, আর তোমার সম্মানের দরজা তোমার চোখের সামনে খুলে দিন। আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমার একটি শেয়ার কারো জীবনের কঠিন সময়ে আলো হয়ে উঠতে পারে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।